থাই গ্লাসের আরও একটি কাজ আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই কাজটা হয়েছে ফরিদপুর জেলা, চরভদ্রাসন থানা, গ্রাম হাজীগঞ্জ। এই গ্রামে আমরা একটা প্রবাসী ভাইয়ের কাজ শেষ করেছি। এখানে গ্রিন মার্কারি 6 মিলি গ্লাস ব্যবহার করেছি। যে অ্যালুমিনিয়ামটা আছে এটা হচ্ছে ব্রঞ্জ কালার, এই গ্রেটের অ্যালুমিনিয়াম, থিকনেস 1.1 মিলি। যারা নতুন বাড়ি করেছেন অনেকেই জানেন না যে এ গ্রেটের অ্যালুমিনিয়াম কোনটা কিভাবে চিনবেন এবং ভালো মানের গ্লাস কিভাবে চিনবেন। আজকে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনার জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এখানে আমরা কাজটা করেছি নিজের মনে করে, যদিও বা অনেক দূর থেকে যাই, নিখুঁত একটা ফিনিশিং আনার চেষ্টা করেছি, যেটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। চারদিকে নিখুঁত একটা ফিনিশিং আনার চেষ্টা করেছি। আসলে প্রত্যেকটা কাজ নিজের মনে করলে অবশ্যই সেই কাজটা সুন্দর হয়। কাজের মধ্যে কোনো রকম গ্যাপ রাখিনি। প্লাস্টার অনেক সময় 1-2 সুতা এদিক সেদিক থাকে, কস থাকে, সেটা আমরা মেকআপ করে কাজ করেছি। তো প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামগুলো সম্পূর্ণ আমরা বাসায় নিয়ে গিয়ে ফুল পিস অ্যালুমিনিয়াম, একদম ফুল পিস অ্যালুমিনিয়াম, 18.5 ফিট এবং 21 ফিট লম্বা হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল থাকে। এই সিলগুলো দেখলে বুঝতে পারবেন এটা এই গ্রেটের অ্যালুমিনিয়াম। আর বাসায় যখন আপনার মালামাল যাবে সেই কাজ তো সলিড না হয়ে কোনো উপায় নেই। এভাবেই আমরা কাজ করে থাকি, একদম সলিডভাবে। আগে কোনো অ্যাডভান্স নেই না। সমস্ত মালামাল যখন আপনার বাসায় যাবে আপনি চেক করে দেখবেন আমার কথা কাজে মিল আছে কি না, তারপর অনুমতি দিবেন, আমরা কাজ স্টার্ট করব। কাজটা বুঝে নেওয়ার পরে আমাদের সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দিবেন। এভাবেই আমরা কাজ করে থাকি সমগ্র বাংলাদেশ থেকে। অর্ডার করতে পারেন যে কেউ। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। যদি কারোর সঠিক পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কল করবেন, যে কোনো সময় আপনার সময় করে আমরা আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। এখানে যে জানালার যে হুইলগুলো আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে ম্যাটেক্স কাই কোম্পানির চাকা ব্যবহার করেছি। এই জন্য পাল্লাগুলো একদম স্মুথলি চলাচল করে, একদম স্মুথলি, কোনো রকম আওয়াজ হবে না, কোনো রকম ধাক্কাধাক্কিরও দরকার নেই, একদম ইজিলি চলাচল করবে। তো এখানে গুণগত মানের চাকা যদি ব্যবহার করা যায়, হুইল ব্যবহার করা যায়, তাহলে সেই কাজটা অবশ্যই সুন্দর হয় এবং যে ব্যবহার করবে তার একটা সুবিধা আছে। আর এই জানালায় যে লকটা আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক কিন্তু কাই প্রিমিয়াম বক্স লক। এই যে লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এটা কিন্তু সাধারণ লক না, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ দামি লক এখন বর্তমান। এই লকটা দিয়ে আপনাদেরকে কাজ করায় নিতে হবে এবং আমাদেরকে কাজ দিলে অবশ্যই 100% অ্যাকুরেটভাবে সমস্ত জিনিস পাবেন। ভিতরে বাইরে একদম নিখুঁত ফিনিশিং আছে, এখানে কোনো রকম গ্যাপ রাখা হয়নি এবং কাজ শেষে সুন্দর করে সিলিকন গাম দিয়ে আমরা আটকে দিই যেন ভিতরে বাইরে থেকে পানি পিঁপড়া এগুলো প্রবেশ করতে না পারে। এটা হচ্ছে কাজের একটা সৌন্দর্য। এভাবেই আমরা কাজ করে থাকি।
তো প্রতি স্কোয়ার ফিট আমরা 460 টাকা প্রতি স্কোয়ার ফিট মজুরি সহ অল কমপ্লিট। 4.5 ফুট বাই 4 ফুট অথবা 4.5 ফুট বাই 5 ফুট জানালা যদি হয় আপনার প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হবে মাস্কিউটো নেট ছাড়া। যারা মাস্কিউটো নেট ব্যবহার করবেন তাদের প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা বেশি খরচ হবে। এটাই হচ্ছে কাজের সিস্টেম। আরও অনেক কথাই হয়তো আড়ালে রয়ে যায়। যার যে কোনো প্রশ্ন থাকলে যে কোনো সময় আমাদের কল করতে পারবেন। অবশ্যই একদম নিখুঁত জিনিস পাবেন, কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকবে না। নিজের কাজ নিজের বাসায় নিয়ে গিয়ে সলিডভাবে বসে থেকে কাজ করা, সেটাই হবে উন্নত মানের।